ইমেজোরা সেই চরম শূন্যতা বা চেতনার নাম, যার সামনে আমাদের এই মহাবিশ্বের সকল আকার, সময় ও জটিলতা একটি নিঃশব্দ বিন্দুর মতো বিলীন হয়ে যায়। আমরা যা জানি তা সীমিত, যা জানি না তা অসীম। এই না জানার মাঝেই জন্ম নেয় কল্পনা, এবং কল্পনা থেকেই আসে সৃষ্টি বিনাশের মিথ। নমস্কার, আমি তুষার। দর্শন, জ্ঞান ও প্রকৃত সত্যের সন্ধানে এক নিরন্তর পথিক। আমরা মানুষ, আমাদের শরীর বাঁধা আছে, কিন্তু মন সে তো হাজারো ভাবনায় ছুটে চলে। আজ সেই ভাবনারই একটি নতুন ধারায় আমি আপনাদের নিয়ে যেতে চাই এক কল্পনার অনস্তিত্বের রহস্যে, এমন এক জায়গায় যা সময়, পদার্থ আর অস্তিত্বের ঊর্ধ্বে। তার নাম ইমেজোরা। ইমেজোরা এক কল্পনার শেষ সীমায় দাঁড়িয়ে থাকা, যেখানে শেষ হয় বিজ্ঞান আর শুরু হয় দর্শনের অনন্ত যাত্রা। চলুন খুঁজে দেখি এই কল্পনার শূন্যতা আসলে কি বলে মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে। আমরা ভাবি মহাবিশ্ব অসীম, সময় অনন্ত, কিন্তু যদি সবকিছু শুধু একটি ক্ষণস্থায়ী ঝলক হয়, যদি এই মহাবিশ্ব, গ্যালাক্সি, এমনকি মাল্টিভার্সও কারো কাছে মাত্র একটি বিন্দু হয়। আমি আজ আপনাদের নিয়ে যাব এমন এক কল্পনা জগতের ভেতরে, যেখানে সময় নেই, সৃষ্টি নেই, স্থান নেই, আছে শুধু কল্পনার এক আভাস মাত্র, যেখানে সব অস্তিত্ব বিলীন হয়ে যায় নীরব শূন্যতায়। ফ্রেন্ডস, আমরা আজকে জানার চেষ্টা করব মহাবিশ্বের প্রকৃত রহস্য ও মহাবিশ্ব আসলে কত বড়। আমরা কি এই মহাবিশ্বের সম্পূর্ণ জ্ঞান কখনো অর্জন করতে পারি? মহাবিশ্বের সৃষ্টি বা উৎপত্তি কিভাবে হলো? আমাদের মনুষ্য জাতির এক কঠিন প্রশ্ন। আমরা কি কোনোদিন মহাবিশ্বের সৃষ্টির রহস্য বুঝে উঠতে পারি, নাকি অনন্তকাল পর্যন্ত রহস্য রহস্যই থেকে যাবে, যা আমরা কখনোই কল্পনাও করতে পারবো না? আমরা জানি পৃথিবী একটি গ্রহ, এটি ঘুরছে একটি নক্ষত্র বা সূর্যের চারিপাশে। সূর্য আবার নিজে একটি নক্ষত্রমণ্ডল বা সৌরজগৎ এর অংশ। এই সৌরজগৎ ছড়িয়ে আছে মিল্কিওয়ে গ্যালাক্সি বা ছায়াপথে। এই গ্যালাক্সির মতো অসংখ্য গ্যালাক্সি মিলে গঠিত হয় গ্যালাক্সি ক্লাস্টার, তারপর সুপার গ্যালাক্সি ক্লাস্টার।
তারপর বিস্তৃত এক অবজারভেবল universe বা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। ফ্রেন্ডস, পৃথিবী বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিমি ব্যাস বিশিষ্ট। মনে করুন পৃথিবী একটি পিংপং বলের মতো, যেটা হাতের মুঠোয় ধরা যায়। এই পৃথিবী অবস্থান করছে সোলার সিস্টেমে, যা প্রায় দুশো সাতাশি পয়েন্ট ছিচল্লিশ বিলিয়ন কিমি ব্যাস জুড়ে প্লুটো পর্যন্ত। একটি ফুটবল মাঠে পিংপং বল রাখলে সেই পিংপং বলটি পৃথিবী আর ফুটবল মাঠটি সূর্য। সূর্যের মতো ছোট বড় কুড়ি থেকে পঞ্চাশ বিলিয়ন নক্ষত্র মিলে আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সি। মিল্কিওয়ে গ্যালাক্সি প্রায় এক লক্ষ আলোকবর্ষ ব্যাস জুড়ে অবস্থান করে। মনে করুন পিংপং বলটি একটি বিশাল শহরের মাঝখানে, আর শহরটি হলো এক একটি গ্যালাক্সি। এই রকম প্রায় পঞ্চাশটি গ্যালাক্সি মিলে গ্যালাক্সি ক্লাস্টার গ্রুপ তৈরি করে এবং সুপার ক্লাস্টার পরিণত হয় প্রায় এক লক্ষ গ্যালাক্সি মিলে, যা প্রায় দশ মিলিয়ন আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত, যা প্রায় একটি মহাদেশের সমান। তাহলে চিন্তা করে দেখুন, একটি মহাদেশের মধ্যে পিংপং বলটির অস্তিত্ব কোথায়? ফ্রেন্ডস, এখানে শেষ নয়। একশো মিলিয়ন আলোকবর্ষ অর্থাৎ শত শত মহাদেশ নিয়ে গঠিত এক মহাসংঘ বা সুপার ক্লাস্টার। এরপর তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ ব্যাস জুড়ে আমাদের জানার সর্বোচ্চ সীমা, অর্থাৎ অসংখ্য গ্যালাক্সি ও ক্লাস্টার মিলে অবজারভেবল universe গঠিত। ফ্রেন্ডস, এইখানেই থেমে যায় আমাদের সমস্ত জ্ঞান, কিন্তু থেমে থাকে না আমাদের কল্পনা। এই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব একমাত্র মহাবিশ্ব নয়, এর বাইরেও আরও অসংখ্য, এমনকি অনন্ত সংখ্যক মহাবিশ্ব বিদ্যমান। এই ধারণাকে বলা হয় মাল্টিভার্স বা বহু ব্রহ্মাণ্ড। আর এই অসংখ্য মহাবিশ্ব মিলে গঠিত হয় এক অনন্ত মহাবিশ্ব, যা আমাদের সমস্ত কল্পনা শক্তির বাইরে। ফ্রেন্ডস, তারপরও আমি কল্পনা করেছি এক অনন্ত মহাবিশ্ব গুলি যদি একটি ছোট্ট বিন্দু হয়, তাহলে এমন অগণন অনন্ত বিন্দু মিলে তৈরি হয় এক অনস্তিত্বের বিশালতা, এক পরম শূন্যতা। এই ধারণাতীত অবস্থান, যার তুলনায় আমাদের এই সম্পূর্ণ মহাবিশ্ব শুধু একটি ঝলক মাত্র। আমি তাকে এক কল্পনার নাম দিয়েছি ইমেজোরা।
ইমেজুরা হলো এক কাল্পনিক চেতনা বা অস্তিত্বহীন এক সত্তা, এক পরম শূন্যতা, যেখানে সময় নেই, সৃষ্টি নেই, স্থান নেই, যেখানে সমস্ত মহাবিশ্ব মিলেও একটি বিন্দু এবং সব অস্তিত্ব যেখানে এক অচেতন ঝলক মাত্র, যার সামনে এই সমস্ত মহাবিশ্ব, গ্যালাক্সি, সময় ও স্থান সবই ক্ষণস্থায়ী, ক্ষুদ্র, এমনকি অদৃশ্য। আমরা যে বিশালতাকে অনন্ত বলে ভাবি, ইমেজুরার কাছে তা মাত্র এক বিন্দু, একটি অণু, এক ঝলক, এক মুহূর্ত। ঠিক যেমন একটি ভাইরাসের কাছে এক মিনিট একটি পূর্ণ জীবন হতে পারে, আমাদের কাছে একশো বছর একটি জীবনকাল, তেমনি মহাবিশ্বের কাছে কয়েক ট্রিলিয়ন বছর একটি সময়সীমা, কিন্তু ইমেজুরার কাছে তা এক মাইক্রো মুহূর্তেও নয়। ফ্রেন্ডস, আমি কল্পনার মাধ্যমে অনস্তিত্বের সন্ধান করার চেষ্টা করেছি। আমাদের চেতনার সীমা পর্যন্ত যা কিছু আমরা কল্পনা করতে পারি, কিন্তু তার বাইরেও এমন কিছু থাকতে পারে যা আমাদের কল্পনাকেও অতিক্রম করে। ইমেজুরা সেই চরম শূন্যতা বা চেতনার নাম, যার সামনে আমাদের এই মহাবিশ্বের সকল আকার, সময় ও জটিলতা একটি নিঃশব্দ বিন্দুর মতো বিলীন হয়ে যায়। ফ্রেন্ডস, এই থিওরি আমার কল্পনার এক আভাস, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে সময়, অস্তিত্ব, অস্তিত্বহীনতা সম্পর্কিত গভীর দার্শনিক চিন্তার উৎস। আমাদের চেতনা ও উপলব্ধির সীমা অনুযায়ী মহাবিশ্বকে আমরা অসীম মনে করি। আমরা মনে করি মহাবিশ্বের শুরু ছিল হয়তো এক মহাবিস্ফোরণের মাধ্যমে, আবার কেউ কেউ মনে করে একদিন তার শেষও হবে। কিন্তু এই শুরু ও শেষের ধারণা আদতে কি? এটি কি বাস্তব, নাকি সময়ের সৃষ্টি থেকে আমাদের মনে এই ধারণাগুলোর জন্ম হয়েছে? ফ্রেন্ডস, আমি গভীর দার্শনিক অনুভব ও কল্পনার গভীরতায় বলবো, সময়, সৃষ্টি ও ধ্বংস এই সবই আমাদের মানসিক কাঠামোর অংশ মাত্র। প্রকৃত সত্যের কাছে এদের কোনো বাস্তবতা নেই। তাই আমাদের মানসিক চিন্তন আমাদের বিভ্রমে আটকে আছে। আসলে সময়, সৃষ্টি ও ধ্বংস এগুলি সবই মানসিক বিভ্রম। সময়ের আবিষ্কার মানুষের চেতনার জন্য আশীর্বাদ, আবার অভিশাপও, কারণ সময় আমাদের শেখায় সব কিছুর একটি শুরু আছে, সব কিছুর একটা শেষ আছে, কিন্তু প্রকৃত বা মহাবিশ্ব এই ধাঁচে চলে না। মহাবিশ্বে যা কিছু ঘটে তা আসলে এক ধ্রুব রূপান্তর। শক্তি যেমন ধ্বংস হয় না, সৃষ্টি হয় না, কেবল রূপান্তরিত হয়। তাই বলা যায় সৃষ্টি ও ধ্বংস এই ধারণা সময়ের প্রতিচ্ছবি মাত্র। আমি কল্পনা করেছি এমন এক অস্তিত্বহীন চিরন্তন সত্তা ইমেজরা, এই অনন্ত শূন্যতা যার কাছে আমাদের এই বিশাল অসীম মনে হওয়া মহাবিশ্ব এক তুচ্ছ মুহূর্ত মাত্র। যেমন আমরা অনুভব করতে পারি না যে পৃথিবী গোল, কারণ আমরা তার এত ক্ষুদ্র অংশে দাঁড়িয়ে আছি, তেমনি মহাবিশ্ব নিজের প্রকৃত সময়গত অবস্থান উপলব্ধি করতে পারে না। আমরা যেটিকে বিলিয়ন বছর মনে করি, ইমেজুরার কাছে সেটা এক মাইক্রো সেকেন্ডের চেয়েও কম। এই কল্পিত শূন্যতার তুলনায় আমাদের চেতনা, আমাদের অস্তিত্ব, এমনকি পুরো ব্রহ্মাণ্ডই এক ক্ষণস্থায়ী অদৃশ্য ফ্লাশ মাত্র। যেমন একটি ভাইরাস হয়তো এক মিনিটও বাঁচে না, কিন্তু সেই সময়ের মধ্যে সে জন্মায়, বৃদ্ধি পায়, বংশ বিস্তার করে এবং মৃত্যুবরণ করে। এক পূর্ণ জীবন তার কাছে সেই মুহূর্তই এক সম্পূর্ণ আয়ু, অথচ আমাদের কাছে সেই সময় মুহূর্তের চেয়েও কম। তেমনি আমাদের একশো বছরের জীবন আমাদের কাছে একটি পূর্ণ জীবন, কিন্তু যদি কোনো বৃহত্তর সত্তা আমাদের দিকে তাকায়, তার কাছে সেটিও হয়তো একটি মুহূর্ত মাত্র। এই আপেক্ষিকতার সূত্রই বলে দেয় সময় একটি অনুধাবনের ধারণা, বাস্তবের নয়। আমরা যে মহাবিশ্বকে অসীম বলি, সেই মহাবিশ্বও হয়তো ইমেজোরা নামক শূন্যতা বা চেতনার কাছে এক ক্ষণস্থায়ী জ্যোতি বিন্দু মাত্র হতে পারে। ধরা যাক কোনো বস্তু আলোর বেগে চলমান। আমরা জানি সে বস্তু আমাদের কাছে এক অদৃশ্য ঝলক, কিন্তু যদি সেটা আমাদের চোখে ধরা পড়ে, তার মানে কোথাও সে কিছুক্ষণের জন্য স্থির ছিল, আর সেই ক্ষণস্থায়িত্বই হলো আমাদের উপলব্ধি। তেমনি মহাবিশ্ব হয়তো এক মুহূর্ত স্থির থাকে, সেই এক মুহূর্তেই ঘটে যায় সব সৃষ্টি, ধ্বংস, জীবন ও মৃত্যু। আমরা কেবল সেটার বিস্তৃত কল্পনায় দেখতে পাই, ইন্দ্রিয় চেতনায় কখনোই বুঝতে পারি না। ফ্রেন্ডস, আমরা যা জানি তা সীমিত, যা জানি না তা অসীম। এই না জানার মাঝেই জন্ম নেয় কল্পনা, এবং কল্পনা থেকে আসে সৃষ্টি বিনাশের মিথ।
আমাদের মহাবিশ্বে নিজের অজ্ঞতা বুঝতে পারে না, আর আমরা মানুষ সেই তুলনায় আরও নগণ্য, আরও ক্ষুদ্র, আরও বিভ্রম। তবুও আশ্চর্যজনকভাবে এই সীমাবদ্ধতাই আমাদের চিন্তার দ্বার খুলে দেয়। আমরা কল্পনা করি, প্রশ্ন করি, উত্তর খুঁজি, কারণ এই না পারা বুঝতে পারা আমাদের চেতনাকেই মহিমান্বিত করে। প্রকৃতপক্ষে সময়, সৃষ্টি, ধ্বংস, মহাবিশ্ব সবই আমাদের চেতনার উপলব্ধিগত নির্মাণ মাত্র। ইমেজোরা নামক কাল্পনিক এক অনন্ত শূন্যতা যদি সত্য হয়, তবে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড তার কাছে এক অনুচ্চারিত ক্ষণিক অনুভব ছাড়া কিছু নয়। যেমন একটি কোষ কখনোই বুঝতে পারে না তার নিজ দেহ বা প্রাণীর পুরো অস্তিত্ব, তেমনি আমরা এই মহাবিশ্বের ক্ষুদ্র চেতনা কোনোভাবেই বুঝতে পারব না যে ইমোজরা নামক অসীমতাকে, কারণ এটি আমাদের কল্পনাতেও আসে না, অনুভবেও আসে না। আমরা যা কিছু অস্তিত্ব, সৃষ্টি, ধ্বংস বা সময় বলে জানি, তা আসলে আলোর বেগে চলমান অবস্থার এক একটি স্থান পরিবর্তন মাত্র। প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরিবর্তন এক একটি সৃষ্টি বা ধ্বংস। কিন্তু আমরা এগুলি দীর্ঘ সময় ধরে চলা ঘটনা বলে ভাবি। বাস্তবে তারা এক মুহূর্তেরও কম সময়ে ঘটা রহস্য। একটু লক্ষ্য করলে বোঝা যায়, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা, কোষ, গ্রহ, নক্ষত্র, এমনকি গ্যালাক্সি ও প্রায় গোলাকারভাবে বিস্তৃত। এর অর্থ হল, গোল সেই রূপ যার কোনো শুরু নেই, শেষ নেই, দিক নেই, দিগন্ত নেই। ইমেজোরা সেই চেতনাতীত শূন্যতা, যার নিয়মে হয়তো সবকিছু বাধ্য হয়ে গোল আকার ধারণ করে। যেমন কোষের মধ্যে প্রাণীর কাঠামোর প্রতিফলন রয়েছে, তেমনি পরমাণুর গঠনে গ্যালাক্সির আদল রয়েছে। আমরা যদি একটি কোষ বা একটি পরমাণুকে সত্যিকার অর্থে বুঝতে পারি, তবে আমরা সেখান থেকে মহাবিশ্বের রহস্য অনুধাবন করতে পারি। কিন্তু সমস্যা হলো, আমরা নিজ চেতনার সীমাকে কখনোই পার করতে পারি না। ফ্রেন্ডস, আমার এই কল্পনা জানি না কতটা বিজ্ঞানসম্মত বা গ্রহণযোগ্য, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় মানবজাতির জ্ঞান আজও বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় একটি ভাইরাসের জ্ঞানের সমতুল্য মাত্র।
আমার এই ইমোজোরার ধারণা হয়তো এখন পাগলামি মনে হতে পারে, কিন্তু হয়তো ভবিষ্যতে এক দর্শন। হয়তো শুধু সময় বলে দেবে এর গ্রহণযোগ্যতা কতটুকু। তবে কথা নিশ্চিত, আমরা এই অসীম রহস্যের সামনে চিরকাল নত হয়ে থাকতে বাধ্য হব, কারণ আমরা নিজেই সেই রহস্যের অংশ। আর এই রহস্যের বাইরে গিয়ে কখনোই তা পুরোপুরি উপলব্ধি করতে পারব না। আমাদের এই মহাবিশ্ব আসলে কত বড়, এর বিশালতা কতটুকু, এর কোনো শেষ আছে কি না, এই প্রশ্নগুলো আমাদের জ্ঞানের, আমাদের চেতনার, আমাদের উপলব্ধির একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। কিন্তু প্রকৃতপক্ষে মহাবিশ্বের বাইরের সেই কাল্পনিক চূড়ান্ত অনাস্তিত্ব যা আমি ইমোজোরার আখ্যা দিয়েছি, তার কাছে এই সব চিন্তা আসলে এক ধরনের অস্তিত্বহীন বিভ্রম ছাড়া আর কিছু নয়। কারণ সেই অচেতন, নিরাকার, অনন্ত প্রকৃতির কাছে, যা এক পরম ও নিরাবেগ সত্যের প্রতীক, এই প্রশ্নগুলি ইমোজোরার পরিপ্রেক্ষিতে একেবারেই অর্থহীন ও বিভ্রান্তিকর। এগুলো কেবল আমাদের চেতনা, আমাদের অজ্ঞতারই প্রতিফলন। এই অজ্ঞতাই আমাদের অস্থির করে তোলে, আমাদের মনে হাজারো প্রশ্নের জন্ম দেয় এবং আমাদের অজানাকে আরও বেশি করে চোখে আঙুল দিয়ে দেখে দেয়। আসলে এই প্রশ্নগুলি আমাদের চরম অজ্ঞতারই ফসল। এগুলোই আমাদের চিন্তার ব্যর্থতার প্রতিচ্ছবি। এগুলো এমন এক মানসিক চক্র তৈরি করে যা মানুষ জাতিকে কুরে কুরে খায়, বিচলিত করে এবং এক অন্তহীন কল্পনার ঘূর্ণিতে নিয়ে যায়। তবুও আমরা ভাবি, প্রশ্ন করি, কারণ এই ভাবনা ও কল্পনা করার এই উপলব্ধির ভেতরে আমাদের সত্য, আমাদের অস্তিত্ব এবং আমাদের সীমাহীন বিস্ময় লুকিয়ে আছে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। দেখা হবে পরের আরও একটি নতুন ভাবনা নিয়ে। আমার পরবর্তী ভাবনা হবে শক্তির উৎপত্তি কিভাবে হলো এবং বিগ ব্যাং এর আগের মুহূর্তে কি ছিল। দেখা হবে খুব শীঘ্রই। আর হ্যাঁ, এইরকম ইউনিক জ্ঞান ও দার্শনিক উপলব্ধি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন ও কমেন্টে জানান আপনার মতামত। আমার কাল্পনিক অনস্তিত্বের রহস্য ইমোজোরা আসলেই কি সত্য নাকি এক কাল্পনিক বিভ্রম মাত্র? ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।